থেকে আদিবাসী থাকবে না, নারী থাকবে না, সংখ্যালঘু থাকবে না, এমন একটি রাষ্ট্র গঠন করার যে প্রচেষ্টা আমরা লক্ষ্য করছি সেটার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
বাংলাদেশে কাউকে আদিবাসী বলাই হয় তাহলে তো বলতে হবে তারা হচ্ছে গিয়ে সাঁওতাল, কোল, মুন্ডা, কারণ আমাদের থেকেও আরো দু তিন হাজার বছর আগে তারা ওখানে বসবাস করছে।
সরকারকে বলবো, শুধুমাত্র অ্যারেস্ট করলে হবে না, তাদের পিছনে কারা মদত দেয় তাদেরকে, সেই মদতদাতাদেরকেও আপনাদেরকে অ্যারেস্ট করতে হবে।
যে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা আন্দোলন করেছিলাম, গণ আন্দোলন করেছি, আমরা বিগত ফ্যাসিস্ট সরকারকে পদচ্যুত করতে, তাদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য বাধ্য করেছি। সেই জায়গা আজকে আমরা আবার দাঁড়িয়েছি বৈষম্য বা যে বা বৈষম্যের কারণে। সো আমরা যেটা বলতে চাই যে গতকালকে সংবিধান সংস্কার কমিশন যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্ট এখনো আমি আর দেখিনি, বাট আমাদের কাছে যে ইনফরমেশন আছে সেখানে একটা বহুত্ববাদী রাষ্ট্র, বহুত্ববাদী রাষ্ট্র কিভাবে গঠন করা যায় সেই ব্যাপারে সংবিধানের সংস্কার কমিটি প্রস্তাব দিয়েছে। কিন্তু যখন সেই প্রস্তাব তারা প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরলো, ঠিক একই সময় আমরা দেখছি যে আহ আমাদের সাংবাদিকতা বিভাগের তিনজন শিক্ষার্থী সহ অনেক শিক্ষার্থী তাদের বৈষম্যহীন একটি রাষ্ট্র গঠন গঠন করার জন্য যে দাবি নিয়ে সোচ্চার হয়েছে, তাদেরকে সেখানে লাঞ্ছিত করা হলো, তাদের উপর বর্বরোচিত হামলা করা হলো এবং তাদেরকে হসপিটালাইজ করা হলো। সো আমরা যে কথা বলতে চাই যে বাংলাদেশে যে ইনক্লুসিভ সোসাইটি বা ইনক্লুসিভ সমাজ আমরা গড়তে চাই, সেই ইনক্লুসিভ সমাজ গড়ার জন্য আমার বর্তমান সরকার, যে সরকারকে আমরা আমাদের আন্দোলনের ফসল, সেই সরকার এই ব্যাপারে সজাগ হবে এবং বাংলাদেশকে কোনোভাবেই একটা মেজরিটি মেজরিটিয়ান কান্ট্রি, যেটাকে বলছি আমরা সংখ্যাগরিষ্ঠের রাষ্ট্র, যেটাকে বাঙালি পুরুষ মুসলমান মুসলমান রাষ্ট্র গঠন করার যে প্রত্যয় আমরা দেখছি যে সেখান থেকে আদিবাসী থাকবে না, নারী থাকবে না, সংখ্যালঘু থাকবে না, এমন একটি রাষ্ট্র গঠন করার যে প্রচেষ্টা আমরা লক্ষ্য করছি সেটার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
বাংলাদেশে কাউকে আদিবাসী বলাই হয় তাহলে তো বলতে হবে তারা হচ্ছে গিয়ে সাঁওতাল, কোল, মুন্ডা, কারণ আমাদের থেকেও আরো দু তিন হাজার বছর আগে তারা ওখানে বসবাস করছে। বাঙালিদের উৎপত্তি কোথা থেকে? আমরা প্রোটো অস্ট্রলয়েড, দ্রাবিড়, আর্য, বিভিন্ন আরো বিভিন্ন ধরনের মানুষ, এমনকি পর্তুগিজ, ইংরেজ, সবার একটা সংমিশ্রণে আমরা আজকের এই বাঙালি জাতি দাঁড়িয়ে আছি। তৎকালীন কন্টেক্সট থেকে যদি ধরা যায়, আমরা যদি বলি যে আমাদের পাহাড়ের বাসিন্দারা এখানকার আদিবাসী নয়, সেই সময়ের জিওগ্রাফিক্যাল টেনিওর গুলিও তো আমাদের দেখতে হবে যে তখন কি অবস্থা ছিল, কেন এদের আদিবাসী বলা হয়। আজকে যদি বাংলাদেশে কাউকে আদিবাসী বলাই হয় তাহলে তো বলতে হবে তারা হচ্ছে গিয়ে সাঁওতাল, কোল, মুন্ডা, কারণ আমাদের থেকেও আরো দু তিন হাজার বছর আগে তারা ওখানে বসবাস করছে। তারা প্রোটো অস্ট্রেলয়েড জাতির, তারা অস্ট্রেলিয়া থেকে সেই সমুদ্র পাড়ি দিয়ে নৌকা দিয়ে এই ভূমিতে এসেছিল এবং আমাদের আরো বহু দু তিন বছর হাজার বছর আগে থেকে এখানে বসবাস করছে।
আমাদের জীবনযাপনের চেয়ে তাদের জীবনযাপন অনেক অনেক উন্নত ছিল। আমাদের পূর্বপুরুষরা যারা এসেছিলেন, আর্য এবং যারা এসেছিলেন, তাদের আক্রমণের শিকার হয়েই তারা বিভিন্নভাবে পোলারাইজড হয়ে গেছে। আমরা যাদের জন্য আন্দোলন করছি অথবা আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যারা আন্দোলন করছে, আমরা আমরা যদি রীতিমতো পড়াশোনা না করে আসি, আমরা কেন আন্দোলন করছি, কার হয়ে আন্দোলন করছি, কি বলতে চাই, এই জাতি তো বিভাজিতই থাকবে। বরাবরই রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থার মধ্যে যারা অধিকার নিয়ে কথা বলে তাদেরকে সবসময় শত্রু হিসেবে গণ্য করা হয়। আজ যদি একটা দেশে মানুষের অধিকারই প্রতিষ্ঠা না হয়, সে দেশের মূল্য কি দাঁড়ায়?
স্টুডেন্ট ফর সোভারেনিটি যে সংগঠনটি, সেই সংগঠনটির সাথে কাদের কাদের হাত রয়েছে আপনাদের সেটাকে খতিয়ে দেখতে হবে। সরকারকে বলবো শুধুমাত্র অ্যারেস্ট করলে হবে না, তাদের পিছনে কারা মদত দেয় তাদেরকে, সেই মদতদাতাদেরকেও আপনাদেরকে অ্যারেস্ট করতে হবে। কারণ জুলাই বিপ্লবের পরে যখন এই সংগঠনটি এখানে দাঁড়িয়ে রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে প্রোগ্রাম করেছে, এর পরবর্তীতে আমরা দেখেছি পাহাড়ে আগুন জ্বলেছে, পাহাড়ে খুন হয়েছে, তারা এখান থেকে সেই উস্কানিটা দিয়েছে। তখন সরকার কি করছিল? কালকে যখন আমার বোন রূপায়া শ্রেষ্ঠা হসপিটালে যান নিয়ে কাতরাচ্ছে, তখন সেই সংগঠনের ওই নেতৃবৃন্দ কিভাবে সাংবাদিক সমিতিতে এসে প্রেস ব্রিফিং করে চলে যায়? আপনারা তখন তাকে তাদেরকে কেন অ্যারেস্ট করেননি? সেই নেতৃবৃন্দ যারা সামনে সারিতে ছিল তাদেরকে অ্যারেস্ট না করে পিছনের দিক থেকে যে কোনো দুইজনকে মানুষকে অ্যারেস্ট করে আপনারা দেখাতে যাচ্ছেন যে আপনারা বিচার করছেন, সেটাকে আমরা মেনে নিব না। প্রত্যেকটা লোক যারা এটার ইন্ধন দিয়েছে এবং নেতৃত্ব স্থানীয় সবাইকে অ্যারেস্ট করে আইনের আওতায় আনতে হবে। সাংবাদিকতা বিভাগ ততদিন পর্যন্ত ক্ষান্ত হবে না যতদিন পর্যন্ত এই এই ঘটনার সুষ্ঠু বিচার না হয়। আপনারা দেখেছেন বিগত সময়ে সাংবাদিকতা ডিপার্টমেন্টের শিক্ষকরা, শ্রদ্ধেয় Giti ma'am, Kajali ma'am, Fahmid sir থেকে শুরু করে এখানে শিক্ষকরা যারা আছেন, প্রত্যেককে শেখ হাসিনার ওই ভয়, ওই ভয়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা এখানে সত্য কথা বলে গিয়েছে, ছাত্রদের পাশে দাঁড়িয়েছে। আজকে এই জন্য এখনো দেখা যাচ্ছে সাংবাদিকতা বিভাগের উপর এই হামলা নির্যাতন চালানো হচ্ছে। সুতরাং আমরা বলতে চাই, এই বিভাগের উপর হাত দিয়ে কেউ এই বাংলাতে অন্যায় অবিচার করে পার পাবে না। আমাদের বিভাগের প্রত্যেকটা শিক্ষার্থী সর্বদা আমরা এই প্রতিবাদ জারি জারি রাখবো এবং বিচার নিশ্চিত করে ছাড়বো। আর কেউ যদি মনে করে থাকে যে না, কোনোভাবে একটা দায় সারা বিচার করে এটা থেকে পার পেয়ে যাবে, তাহলে আমি তাদেরকে বলবো আপনারা ভুল করছেন, আপনারা ভুল পথে আছেন। অতীতে যারা চেষ্টা করেছিল তারা পারেনি।